গরম শুরু হয়ে গেছে, তাই পেট ঠান্ডা রাখতে এরকম ঝোল ঝোল তরকারি খাবেন, তাহলে শরীর মন সব ভালো থাকবে। আর গরমের সময় কি খাবো, কি খেতে ভালো লাগছে এটা বুঝে ওঠাই দায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে আমরা এটা কি রান্না করেছি একটু দেখে নেই। আমার ভয়ে যে একটু সমস্যা হচ্ছে, গলা বসে গেছে, ঠান্ডা লেগেছে, কেমন হচ্ছে আমি জানি না, তবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা দেখে নিশ্চয়ই বুঝেছেন, এটা চাল কুমড়া। আমি কেটে নিয়েছি, অর্ধেকটা নিয়েছি আমি। চাল কুমড়াটা ঠিক এইভাবে কেটেছি, কচু নিয়েছি, আর এখানে কিছু ধুন্দল নিয়েছি, যেটা আমাদের বাড়িতে এটা খুব রান্না হতো। আমার বাপের বাড়িতে এই তরকারিটা ভীষণ পছন্দ করতো সবাই। গরমের সময় আমার আম্মা খুব রান্না করতো এটা। পরিমাণ মতো তেল দিয়েছি কড়াই, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম একটা বড় সাইজের। পেঁয়াজ বাদামি রং হওয়ার পরে আমি ফিরে আসছি। এই যে দেখুন বাদামি রং হয়েছে কিন্তু লাল হয়নি। এর মধ্যে আমি এখন আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ, কাঁচামরিচ বাটা দিলাম 2 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ, শুধু কালারের জন্য, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ। দিয়ে খুব ভালো করে এখন মশলাটাকে ভুনা করে নেব। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, পাঁচফোড়নের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণ, বেশি দিলে কিন্তু তিতা হয়ে যাবে। লবণ দিয়েছি স্বাদ মতো, একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব, মশলার উপরে তেল চলে আসা পর্যন্ত কয়েকবার অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব খুব ভালো করে। আর মশলা কষানোর মধ্যেই কিন্তু তরকারির স্বাদ কম বেশি হয়। কিছু কিছু মানুষের দেখবেন তরকারিতে কাঁচা গন্ধ বের হয়, সেই গন্ধটা লাগে না যদি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেন। মশলার উপরে তেল চলে আসছে, এবার আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সবজি আর মশলাগুলো একসাথে মিশিয়ে নিব। চাল কুমড়াতে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না যদি আপনি ঢাকনা ছাড়া কষাতে থাকেন। পানি শুকিয়ে গেছে, এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর তরকারি অবশ্যই কষাবেন এইভাবে, অল্প অল্প করে পানি দিবেন আর কষাবেন। অনেক পানি দিয়ে কিন্তু তরকারি কষানো হয় না, অল্প অল্প করে পানি দিবেন আর কষিয়ে নেবেন, তাহলে তরকারির স্বাদটাও ভালো হবে এবং কাঁচা গন্ধটাও চলে যাবে। আবারও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দেখুন আমি কিন্তু একবারও তরকারি ঢাকি নাই। সবজিটা কষানো প্রায় শেষের দিকে, এই পানিটা শুকিয়ে গেলে আমি একবারে ঝোল দিয়ে দিব। এখানে অর্ধেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন সেদ্ধ হতে কতটুকু লাগবে সেই পরিমাণ অনুযায়ী পানি দিবেন। আর পানি কিন্তু তরকারিতে দুইবারে দিবেন না, একবারে দিয়ে দিবেন, তাহলে সেই তরকারিটার স্বাদ ভালো হবে। তরকারি বলক এসে গেছে, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন তরকারিটা সেদ্ধ হয়ে যাবে এবং কতটুকু ঝোল রাখবো সেই পরিমাণে ঝোল আসলে আমি নামিয়ে নেব। রান্না কিন্তু কমপ্লিট। আমি ঝোলের চেয়ে কমাবো না, যেহেতু কচু দেওয়া আছে, কচুতে ঝোল টেনে নিবে, সেক্ষেত্রে এরকমই রাখবো। আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিলাম। এই চাল কুমড়ার তরকারিতে বেরেস্তা দিবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো লাগে।
চুলা অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো বেরেস্তার ফ্লেভারটা খুব ভালো মতো থাকার জন্য। নামিয়ে নিলাম চুলা থেকে, এবার পরিবেশনের জন্য নিয়ে আসছি। মাশাআল্লাহ, তরকারি কালার খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।